আসসালামু আলাইকুম। আপনি কি জানেন প্রতিদিন প্রোটিনের ঘাটতি আপনার শরীরকে কতটা দুর্বল করে দিচ্ছে? যদি আপনি প্রতিদিন পর্যাপ্ত প্রোটিন না পান তাহলে ক্লান্তি, দুর্বলতা এবং পেশির ক্ষয় আপনার শরীরকে প্রতিনিয়ত আঘাত করে যাবে। আপনার শরীরকে সুস্থ ও শক্তিশালী রাখতে প্রোটিন অপরিহার্য, কিন্তু আপনি প্রতিদিন যে খাবারগুলো খাচ্ছেন সেখান থেকে প্রয়োজনীয় প্রোটিন পাওয়া কি সম্ভব হচ্ছে? আপনি কি নিশ্চিত? প্রয়োজনীয় প্রোটিন যোগান দেওয়ার জন্য Barir kenakata আপনাদের জন্য নিয়ে এসেছে 100% ন্যাচারাল ঘরোয়া উপায়ে তৈরি সুপার প্রোটিন পাউডার। এটি যে উপাদানগুলো তৈরি হয়েছে পেস্তা বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম, চীনা বাদাম, চার মগজ, চিয়া সিড, আখরোট, ছোলা, খেজুর, এলাচ, এরকম পুষ্টিকর সমৃদ্ধ উপাদান দিয়ে তৈরি হয়েছে এটি, যার ফলে এটি আপনাকে প্রয়োজনীয় শক্তি যোগাতে সাহায্য করবে। এক গ্লাস গরম দুধে 2 থেকে 3 চা চামচ সুপার প্রোটিন পাউডার মিশিয়ে খান, সারাদিন উদ্যমী রাখতে যা আপনাকে সাহায্য করবে। এবং কি এটি কর্মজীবীদের জন্য অত্যন্ত জরুরি, ছাত্রছাত্রীদের মেধা বিকাশের জন্য অত্যন্ত জরুরি। যারা নতুন মা হয়েছেন তাদের প্রোটিন অপরিহার্য, গর্ভের বাচ্চার জন্য এটি খুবই কার্যকর, এটি অবশ্যই তার খাওয়া প্রয়োজন। আপনার পুষ্টি যদি পূর্ণ না হয় তাহলে আপনি কতটা শক্তি হারাচ্ছেন তাকে কখনো ভেবেছেন? সুপার প্রোটিন ছাড়া জীবন কেমন হবে এটি কি কখনো ভেবেছেন? এর জন্য আজই অর্ডার করুন এবং আপনার শরীরকে পূর্ণ পুষ্টি দিয়ে ভরে রাখুন, যা আপনাকে সুস্থ রাখতে সাহায্য করবে। Barir kenakata আপনার সুস্বাস্থ্যের সর্বোত্তম পছন্দ।